হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন সকাল সকাল বেরিয়ে পড়লাম রানাঘাট যাওয়ার উদ্দেশ্যে। কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা পঞ্চান্ন। সাতটার ট্রেনটা ধরবো, তাই অনেকটাই সকালে বেরিয়েছি। টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে এখন সিঁড়ি বেয়ে ওই ব্রিজ পার হচ্ছি। দু নম্বরে ট্রেনটি দিয়েছে, এক নম্বর থেকে দু নম্বরে যাচ্ছি। দেখো, আর এই ব্রিজের উপর থেকে নিচের দিকে তাকালে অনেকটাই ভয় লাগে আমার, তবুও কিছুটা ভিডিও করলাম। দেখো ট্রেনটা ছাড়বে সাতটা চারে, তাই একটু ঢিলামো করেই ব্রিজ থেকে নামছি। যাই হোক, এখান থেকে একাই যাচ্ছি, তোমার দাদা ভাই শিয়ালদার থেকে আসবে, তাই আমি অনেকটাই সকালে বেরোলাম। বলতে বলতে চলে এসেছি রানাঘাট স্টেশনে। দু নম্বরে নামিয়ে দিয়েছিল, এক নম্বরে চলে এসেছি। তোমার দাদাভাই এখনও আসেনি, তোমার দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। যাই হোক, স্টেশনে বসে থাকি আপাতত। এদিকে শিয়ালদা লোকাল ঢুকে পড়েছে রানাঘাট দু নম্বর স্টেশনে। দেখো ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে, আমি স্টেশন দিয়ে একটু হাঁটাচলা করছিলাম। দেখো এদিকে সকালবেলা স্টেশন রেল লাইন পরিষ্কার করা হচ্ছে। ট্রেনটা দাঁড়িয়েছিল, ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা এখন শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এই দেখো, এই ট্রেনটায় তোমার দাদাভাই চলে এসেছে। এখন আমরা যাব রানাঘাট মনোরমায় রিপোর্টগুলো করতে। যেহেতু আমার রিপোর্ট করা ছিল, আমি যাচ্ছি আর তোমার দাদাভাই এসেছে, দুজন মিলে এখন যাব। যাই হোক, তোমরা দেখতে থাকো। বলতে বলতে চলে এসেছি রানাঘাট মনোরমায়। দেখো এটা হলো মনোরমা হসপিটাল।
কি ভিতরে ঢুকবো নাকি?
তো কোথায় যাবো? ভিতরে যাই বসে।
তো ভিতরে চলে এসেছি। আর যাই হোক, এখন আমরা মনোরমার ভিতরে ঢুকবো। আর এই খোপগুলো এইখানে দেখো, চটি ভিতরে নিয়ে যেতে দেয় না, চটিগুলো বাইরে রেখে যেতে হয়। আর এইদিকে প্রেসক্রিপশন জমা দিয়ে দিয়েছে তোমার দাদাভাই, আর আমি বসে রয়েছি। দেখো কত লোক, মানে হসপিটালে নার্সিংহোমে আসলে দেখা যায় মানুষ। আর এদিকে দেখো তোমার দাদাভাই তো অনেক ভোরে এসেছে। তোমার দাদাভাইয়ের চোখগুলো একেবারে ঘুমে, মানে তাকাতে পারছে না। দেখো মানে চোখে ঘুম ধরে রয়েছে, চুপচাপ বসে রয়েছে।
এদিকে রিপোর্টগুলো করা হয়ে গেছে, তাই দুজনে মিলে বাইরে বেরিয়ে কিছু খেয়ে নিলাম। আর একবার রিপোর্টটা নিয়ে যাব, রিপোর্টগুলো দেবে পাঁচটার সময়, তার জন্য একটু বাইরে বেরিয়েছি। যাই হোক, কী করব, সময় তো কাটাতে হবে। মনোরমার বাইরে বেরিয়ে দেখো হাই রোডটা যেই ওপরে, মানে মনোরমার সামনে তো হাই রোডটা অনেকটা উঁচু আর এদিকটা অনেকটা নিচু, তাই একটু বাইরের দিকে বেরোলাম। দেখো হাই রোডটা কতটা সুন্দর লাগছে। যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে এরকম হাই রোড দেখা যায় না, আর এটা দেখো কতটা সুন্দর। না, রানাঘাট কলেজ। দুজনে মিলে একটু ঘোরাঘুরি করলাম। দেখো এখানে ভালোই হাওয়া হচ্ছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.